আপনার অর্ধেকা সম্মান করছেন আজকে আপনাদের মতো কিছু ছোট লোকদের জন্য বাকি সবাই যারা বড় আঙুল উঠছে ঠিক এই ঠিক করে বসো ও কাকা ঠিক করে বসতে বলেছে এটা আপনার ওখানে নয় এমন কোন হয়েছে

ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাখতে আর আপনার যত পুরো পুলিশ আছে সবাইকে আপনার দেখা যাচ্ছে আগে ওই কথাটা হচ্ছে